আজকে একুশে ফেব্রুয়ারি, অমর একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা ভাষা দিবস। আজকে অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর যে প্রান্তেই বাঙালিরা আছেন সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং বাংলা ভাষা দিবসের শুভেচ্ছা এবং সকলের জন্য শুভকামনা। ভিডিও শুরুতে ভাষা দিবসের শহীদদেরকে প্রণাম সহ শ্রদ্ধাঞ্জলি। বাংলা ভাষা পৃথিবীর সবথেকে সুন্দর, সবথেকে কঠিন এবং শ্রুতিমধুর একটা ভাষা হলো এই বাংলা ভাষা। এই ভাষাটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত। তাই আপনি মনে করবেন না যে বাংলা ভাষাটা শুধুমাত্র বাংলাদেশের। বাংলা ভাষাটা কিন্তু সম্পূর্ণ বিশ্বের, বাংলা ভাষাটা কিন্তু ভারতের। কারণ ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে ভারত এবং বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু একটা রাষ্ট্রই ছিল। ভাগ হওয়ার ফলে কিন্তু বিভক্ত হয়ে গেছে। বাংলা অর্ধেক রয়ে গেছে ভারতে, অর্ধেক চলে গেছে বাংলাদেশে। আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে ভারতীয় কারেন্সি মানে ভারতীয় মুদ্রাই, যেমন ভারতে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা এরকমের নোট আছে। সেই নোটের মধ্যে কিন্তু বাংলা ভাষায় লেখা আছে একশো টাকা, দশ টাকার মধ্যে লেখা আছে দশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে লেখা আছে পঞ্চাশ টাকা। বাংলা ভাষাটা কিন্তু এভাবেই আসেনি। বাংলা ভাষার নিজস্ব লিপি আছে। বাংলা ভাষার অ আ, ক খ, আকার, ইকার, রফলা, জফলা, খণ্ডেত্ব, অনুস্কার এসব দিয়ে কিন্তু খুব কঠিন একটা ভাষা বাংলা ভাষা। সারা পৃথিবীর মধ্যে হাজার লক্ষ কোটি মানুষ আছে যারা বাংলা ভাষায় কথা বলে। তাছাড়াও কিন্তু বাঙালি ছাড়াও কিন্তু এরকমের হাজার লক্ষ কোটি মানুষ আছে যারা বাংলা ভাষা দিয়ে তাদের লেখাপড়াটাকে সম্পূর্ণ করেছেন। সো আজকের এই দিনে যারা বাঙালি এবং যারা বাঙালি না হয়েও বাংলা ভাষা দিয়ে লেখাপড়া করেছেন সকলকে বাংলা ভাষা দিবসের শুভেচ্ছা, অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এই ভিডিওটা দেখছেন, আপনি যদি একজন বাঙালি হয়ে থাকেন এবং আপনি যদি বাংলা ভাষায় লেখাপড়া করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। সো বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আবারও ভাষা শহীদদেরকে অনেক শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।